মাত্র 399 টাকায় কিন্তু আমি খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখাই। আজকে কিন্তু কোনো রকম কুর্তি বা কোনো অন্য ড্রেস দেখাচ্ছি না, আজকে শুধুমাত্র দুটো শাড়ি দেখাবো। তো চলো প্রথমেই দেখাই তোমাদের এই সবুজ এই ঢাকাই শাড়িটা, যেটা কিন্তু খুব সুন্দর শাড়িটা আর খুব সফট ও আর এটা তিনটে কালার কম্বিনেশান রয়েছে, সবুজ, লাল, হলুদ। এই তিনটে কালার কিন্তু দেখতে অসাধারণ। যারা যারা কিনতে চাইছো অবশ্যই তোমাদের নাম এবং পুরো আর ডিটেলস আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কোন কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আমি তো যেসব জেলা থেকে তোমরা দেখবে সেই সব জেলায় আমি ফ্রি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখো, আর ওপরটা দেখতে পাচ্ছ আমার কেমন বুটিকের কাজ করা রয়েছে। এই হাতের কাছে এমন বুটিকের কাজ করা থাকবে ঠিক। তো দেখো এটা কিন্তু বুকের কাজটাই যাচ্ছে, বুকের কাজটা এরকম করে কাজ করা রয়েছে জরি। আর এটা দেখো লাল আর হলুদের কাজ করা, যেটা কোমরে মানে তোমাদের কুচিতে পড়ছে। আর এই সবুজ যে রয়েছে এটা পুরোটা কোমরে আসছে। দেখতে কিন্তু অসাধারণ বন্ধুরা। তোমাদের যাদের যাদের পছন্দ হচ্ছে এই শাড়িটা অবশ্যই কমেন্ট করে তোমরা তোমাদের আর মতামত জানাও, আর কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই জানিও। তারপর আসছে এটা হলুদ কালার কম্বিনেশানে। দেখো এটা কিন্তু গোল্ডেনের হলুদের উপর গোল্ডেনের গোল গোল এমব্রয়ডারি কাজ করা রয়েছে, তার সাথে পুরো পাড়টা কিন্তু লাল গোল্ডেনের কাজ করা রয়েছে। দেখো অনেকটা সুন্দর দেখতে লাগছে। আর এই শাড়িটা পুরো অল ওভার শাড়িটাই এমনই রয়েছে, শুধুমাত্র আঁচলটা দেখতে পাচ্ছ রেড কালার রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো শাড়িটাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এমনটা পুরোটা শাড়িটা তোমাদের আঁচলটা এমন আসছে, দেখতে কিন্তু অসাধারণ বন্ধুরা। তোমরা যে কোনো পুজো বাড়িতে এটা পরতে পারবে। খুব সুন্দর এই শাড়িটা, আর খুব সফট ও সবকটা শাড়ি কিন্তু খুব সফট ও খুব সুন্দর স্টাইলিশ। তোমরা যদি এই শাড়িটাও যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানিও, আর তোমাদের ঠিকানাটা অবশ্যই ডিটেলসে আমার কমেন্ট বক্সে দিয়ে দাও। আর যাদের যাদের পছন্দ হচ্ছে তারা তো অবশ্যই কমেন্ট দিচ্ছ, আর শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। টাটা, আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।